নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক নতুন জব আপডেট নিয়ে। ভারতীয় ডাক বিভাগ গ্রামীণ ডাক সেবক নিয়োগের জন্য চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদগুলি হলো ব্রাঞ্চ পোস্টমাস্টার, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবক। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করেই হবে, কোনো পরীক্ষা বা সাক্ষাৎকার নয়। যোগ্য ভারতীয় নাগরিকরা অনলাইনেই আবেদন করতে পারবেন। বেতন কাঠামো আকর্ষণীয়, যেখানে ব্রাঞ্চ পোস্টমাস্টারদের জন্য বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি পর্যন্ত এবং সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাক সেবকদের জন্য দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর পর্যন্ত। এই চাকরির জন্য আবেদনকারীদের মাধ্যমিক পাস এবং সাইকেলিং জ্ঞান থাকা আবশ্যক। আপনারা জানেন কি, এই সুযোগটি মিস করবেন না, আজই আবেদন করুন এবং নিয়মিত চাকরির আপডেট পেতে চোখ রাখুন আমাদের পেজে এবং পেজটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।